আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার ম্যাক্রনকে সমর্থন করছে ভারতীয়রা। এদিকে ভারতীয়দের পেটালো শ্রীলঙ্কার নৌবাহিনী। চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের নতুন চুক্তি। ফরাসি প্রেসিডেন্টকে মুসলিম বিশ্বের কাছে ক্ষমা চাইতে হবে ঘোষণা লিবিয়ার। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করার হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ ভ্রমণে নাগরিকদের সতর্ক করল ফ্রান্স। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবার ম্যাক্রনকে সমর্থন করছে ভারতীয়রা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ইসলাম এবং মুসলিম বিরোধী কর্মকাণ্ডে মুসলিম বিশ্ব যখন তীব্র প্রতিবাদ এবং ফরাসি পণ্য বর্জনের জোর দাবি জানাচ্ছে, তখন ভারতে ফ্রান্সের পক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে প্রচারণা চালাচ্ছে। হ্যাশট্যাগ আমি ফ্রান্সের পাশে আছি এবং হ্যাশট্যাগ আমরা ফ্রান্সের সাথে আছি শিরোনাম। সোমবার এবং মঙ্গলবার ভারতে হাজারো টুইটার ব্যবহারকারী ফ্রান্সের প্রতি সংহতি জানিয়েছে। ফ্রান্সের মুসলিমদের বিচ্ছিন্নতাবাদী এবং সারা বিশ্বে ইসলাম ধর্ম সংকট তৈরি করেছে মন্তব্য করে মুসলিম বিশ্বে ক্ষোভ ছড়িয়ে দেয় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র শ্রেণীকক্ষে প্রদর্শনের পর খুন হন ফরাসি এক শিক্ষক। পরে ম্যাক্রো সরকারের পৃষ্ঠপোষকতায় ফ্রান্সের সরকারি ভবনে ওই ব্যঙ্গচিত্র প্রদর্শন শুরু হয়। ম্যাক্রো জানান, তিনি ব্যঙ্গচিত্র প্রদর্শন বন্ধ করবে না এবং ব্যবস্থাও নেবে না। তার এমন দায়িত্বজ্ঞানহীন বক্তব্যের পর মুসলিমদের সেই ক্ষোভ দ্রুত গতিতে সর্বত্র ছড়াতে থাকে। ক্ষোভ এবং প্রতিবাদ জানাতে রাস্তায় নামেন লাখ লাখ মুসলমান। মুসলিম সংখ্যাগরিষ্ঠ তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, সিরিয়া সহ বিভিন্ন দেশের মুসলমানেরা রাজপথে বিক্ষোভে অংশ নেন। ফরাসি পণ্য বয়কট, ফরাসি রাষ্ট্রদূত বহিষ্কার সহ নানান দাবিতে স্লোগান দেন তারা। টুইটার বার্তায় এক ভারতীয় বলেছে, উগ্র ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে ফ্রান্স যা কিছু করছে তাতে আমি আনন্দিত। উগ্রবাদী মাযহাবি সন্ত্রাসীদের বিরুদ্ধে ম্যাক্রোর লড়াইয়ে ভারতীয়দের সমর্থন দেওয়া উচিত। ফ্রান্সের প্রশংসা করা উচিত। ভারত সবসময় ফ্রান্সের সঙ্গে আছে। Hashtag well done France, hashtag I stand with France. 2014 সালে হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্ষমতায় আসার পরেই দেশটিতে মুসলিম বিরোধী মনোভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যার অনেক কিছুই ফরাসি প্রেসিডেন্টের চরিত্রের সঙ্গে মিলে যায়। বিজেপি থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য পারভেজ সাহিব সিং এক টুইট বার্তায় বলেন, সহনশীলতা ও ধর্মনিরপেক্ষ হওয়া উচিত। হ্যাশট্যাগ দিয়ে লেখেন, আমি ফ্রান্সের পাশে আছি, ভালো কাজ করছেন ফরাসি প্রেসিডেন্ট। ২০১৬ সালে ফ্রান্সের সঙ্গে যুদ্ধ বিমান রাফায়েল কিনতে ৯৪০ কোটি ডলার বিতর্কিত চুক্তি করে ভারত। চলতি বছরের শুরুর প্রথমে চালানের ৫টি যুদ্ধ বিমান ভারত পৌঁছায়। হ্যাশট্যাগ ওয়েল ডান ম্যাক্রোর পাশে ম্যাক্রং the দেহি হিরো হ্যাশট্যাগ ব্যবহার করেছে অনেক ভারতীয়। মুসলিম বিরোধী নীতি গ্রহণে অভিযুক্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অতি সম্প্রতি বিতর্কিত নাগরিকত্ব আইন বিজেপি সরকারের সেই নীতির ফসল। নাগরিকত্ব সংশোধনী আইনে সিএএ এর পক্ষে ভারত সরকারের দাবি, প্রতিবেশী পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের শিকার ব্যক্তিরা নতুন আইনে সুরক্ষা পাবে। সূত্র আল জাজিরা। এবার ভারতীয়দের পেটালো শ্রীলঙ্কার নৌবাহিনী। কলম্বোর আঞ্চলিক সীমানায় প্রবেশের দায়ে ভারতের একটি জেলে দলকে মারধর করেছে শ্রীলঙ্কার নৌবাহিনী। মঙ্গলবার এই হামলা চালায় তারা। এই হামলায় একজন ভারতীয় জেলে আহত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বরাতে জানা যায়, জেলেদের উপর পাথর নিক্ষেপ করে তাদের জাল ছিঁড়ে দেওয়া হয়েছে। তবে এখনও কোনো অভিযোগ দায়ের করা হয়নি বলে ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে সেখানকার একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা। আহত জেলে রমেশ্বরাম তামিলনাড়ুর বাসিন্দা। চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের নতুন চুক্তি। চীনকে আটকাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন সামরিক চুক্তি করেছে ভারত। মঙ্গলবার ভারত সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে ভারতীয় মন্ত্রীদের উপস্থিতিতে এই চুক্তি সই হয়েছে। নতুন সামরিক চুক্তির আওতায় এখন থেকে দেশ দুটি একে অপরের স্যাটেলাইট ও মানচিত্রের স্পর্শকাতর তথ্য শেয়ার করবে। এর আগে গত সোমবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী মার্ক এসপারকে সঙ্গে নিয়ে নয়াদিল্লি পৌঁছান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক শেষে পম্পেও সাংবাদিকদের বলেছেন, অনেক বড় কিছু ঘটেছে। আমাদের দুই দেশের প্রকৃতপক্ষে মুক্ত বিশ্বের সব নাগরিকের আরও ভালো সুরক্ষার জন্য গণতন্ত্রকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আমাদের নেতা ও জনগণ পরিষ্কার দেখছে যে চীনা কমিউনিস্ট পার্টি গণতন্ত্র, আইনের শাসন, স্বচ্ছতা ও নেভিগেশন স্বাধীনতার বন্ধু নয়। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপার নতুন চুক্তিকে দুই দেশের জন্য একটি বিশাল মাইলফলক বলে মন্তব্য করেছেন। এটি যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সামরিক সহায়তা আরও বেগবান করবে বলে জানিয়েছে তিনি। এসপার বলেছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে আরও বেশি যুদ্ধবিমান ও ড্রোন বিক্রির পরিকল্পনা করছে।
সামরিক এই চুক্তির ফলে এখন থেকে ভারত টোপোগ্রাফিক্যাল, নটিক্যাল ও অ্যারোনটিক্যাল ডেটার অ্যাক্সেস পাবে, যা মিসাইল ও ড্রোনের মাধ্যমে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে যেসব উড়োযান কিনছে সেগুলোকে অত্যাধুনিক নেভিগেশন ও এভিওনিক সহায়তা দেওয়ার কথা রয়েছে এই চুক্তিতে, সূত্র রয়টার্স। ফরাসি প্রেসিডেন্টকে মুসলিম বিশ্বের কাছে ক্ষমা চাইতে হবে, বলছে লিবিয়া। মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে বিশ্ব মুসলিমের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে লিবিয়ার জাতীয় ঐক্যমত্যের সরকার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করে দেওয়া বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। সোমবার লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ আল কাবলাবি বলেছেন, রাজনৈতিক ফায়দা হাসিল লক্ষ্যে ম্যাক্রন এ ধরনের বক্তব্য দিয়েছেন। ইসলাম অবমাননাকর বক্তব্যে তার প্রতি মানুষের ঘৃণা বেড়েছে। ইউরোপীয় মানবাধিকার আদালতের পক্ষ থেকে ২০১৮ সালে দেওয়া এক রায়ে কথা উল্লেখ করে লিবিয়ার এই মুখপাত্র বলেন, ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা বাক স্বাধীনতার মধ্যে পড়ে না। উস্কানিমূলক বক্তব্য প্রত্যাহার করে বিশ্ব মুসলমানের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করার জন্য ম্যাক্রোর প্রতি আহ্বান জানান তিনি। গত বুধবার খুন হওয়া ফরাসি শিক্ষক স্যামুয়েল প্যাট্রিককে সম্মান জানাতে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে ম্যাক্রো বলেন, ইসলাম ধর্ম ও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন বন্ধ করা হবে না, সাফ জানিয়ে দেন তিনি। এরপরেই ফ্রান্সের মুসলিমরা ম্যাক্রোর বিরুদ্ধে অভিযোগ তোলেন, তাদের ধর্মকে দমন করা এবং ইসলাম ফোবিয়াকে বৈধতা দিতে চেষ্টা করছে তিনি। ম্যাক্রোর এমন বিতর্কিত মন্তব্যের পরই তুরস্ক এবং পাকিস্তান সহ বেশ কয়েকটি আরব দেশ নিন্দা জানিয়েছে। এদিকে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, তুরস্কের প্রেসিডেন্ট মানসিক স্বাস্থ্যের পরীক্ষা এবং চিকিৎসার দরকার। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করার হুঁশিয়ারি ইরানের। উত্তেজনা বাড়িয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের তেলমন্ত্রী বিজান নামদার জানগেহেনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এবার জানগেহেন ছাড়াও আরও কয়েকজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন অর্থ মন্ত্রণালয়। এর জবাবে জানগেহেন বলেন, ইরানের বাইরে তার এমন কোনো সম্পদ নেই যা আমেরিকা বাজেয়াপ্ত করতে পারে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করার হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, আমাদের মন্ত্রণালয়ের ওপর নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল শিল্পের কোনো ক্ষতি করা যাবে না। ইরানি মন্ত্রী নিজের অফিসিয়াল টুইটার পেজে লিখেছেন, বিশ্বের ওপর এক মেরুকেন্দ্রিক শাসনের দিন গত হয়ে গেছে। আমেরিকা ইরানের তেল রপ্তানিকে শূন্যের কোঠায় নামিয়ে আনার যে ঘোষণা দিয়েছিল তাতে চরম ব্যর্থ হওয়ার পর এখন এই আশার নিষেধাজ্ঞা দিয়েছে। সোমবার সন্ধ্যায় মার্কিন মন্ত্রণালয় ইরানের যেসব প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেগুলোর মধ্যে রয়েছে দেশটির তেল মন্ত্রণালয়, এর সঙ্গে সংশ্লিষ্ট সংস্থা ও প্রতিষ্ঠান এবং দেশটির তেলমন্ত্রী। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহার করার উদ্দেশ্যে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে মনে করছে পর্যবেক্ষকেরা। মার্কিন অর্থ মন্ত্রণালয় একই সঙ্গে সম্প্রতি ভেনিজুয়েলার কাছে ইরানি তেল বিক্রির ঘটনায় জড়িত কয়েকজন ব্যক্তি, প্রতিষ্ঠান ও ইরানের জাহাজ চলাচল সংস্থাকেও এই নিষেধাজ্ঞার আওতায় এনেছে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্টিফেন মুচিন দাবি করেছেন, ইরান তার তেল বিক্রির অর্থ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কথিত অস্থিতিশীলতা সৃষ্টিকারী তৎপরতায় কাজে লাগাচ্ছে। মার্কিন সরকার ২০১৮ সালের মে মাসে পাশ্চাত্যের সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গিয়ে তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করে। ট্রাম্প প্রশাসনের এই আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী পদক্ষেপের বিরুদ্ধে বিশ্বের বহু দেশ প্রতিক্রিয়া জানায়। তবে ওয়াশিংটন এখনও পর্যন্ত তার নিষেধাজ্ঞা আরোপের নীতি অনুসরণ করে যাচ্ছে। বাংলাদেশ ভ্রমণে নাগরিকদের সতর্ক করল ফ্রান্স। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অপমান করার প্রতিবাদে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করে দিয়েছে ফ্রান্স। মঙ্গলবার ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় এই সতর্কতা জারি করে। সম্প্রতি ফ্রান্সে রাজধানী প্যারিসের একটি স্কুলে মহানবীর ব্যঙ্গচিত্র শিক্ষার্থীদের কাছে প্রদর্শন করেন এক শিক্ষক। এ ঘটনায় চেনেন বংশোদ্ভূত এক মুসলিম ওই শিক্ষককে ছুরিকাঘাতে হত্যা করে। পরে পুলিশের অভিযানে হামলাকারীও নিহত হয়। ওই ব্যঙ্গচিত্র প্রসঙ্গে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছিলেন, ফ্রান্স কার্টুন প্রত্যাহার করবে না। ফরাসি প্রেসিডেন্টের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় বাংলাদেশ সহ বেশ কয়েকটি মুসলিম দেশে ব্যাপক বিক্ষোভ চলছে। এর প্রেক্ষিতে মঙ্গলবার ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির নাগরিকদের জন্য একটি ভ্রমণ সতর্কতা জারি করেছে। এতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ইরাক ও মরিতানিয়া সফরকালে ফরাসিদের সতর্ক থাকতে বলা হয়েছে। তাদেরকে ব্যঙ্গচিত্রের প্রতিবাদে যে কোনো বিক্ষোভ ও গণজমায়েত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, বিশেষ করে ভ্রমণ এবং পর্যটক বা কর্মীরা যেখানে বেশি যাতায়াত করে সেসব স্থানে অতিরিক্ত সতর্কতা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে ঢাকায় ফ্রান্সের দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলের শত শত নেতাকর্মী আজ সকালে বিক্ষোভে মিছিল করেন।
বিক্ষোভে ফ্রান্সের পতাকা এবং দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কুশপুত্তলিকা দাহ পোড়ানো হয়েছে। সেই বিক্ষোভ থেকে ফ্রান্সের পণ্য বর্জনের আহ্বানও জানানো হয়েছে। ইসলামী আন্দোলন আজ ঢাকায় দূতাবাস ঘেরাওয়ের এই কর্মসূচি নিয়েছিল। সকালে দলটির নেতাকর্মীরা ঢাকায় বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে জড়ো হয়ে সমাবেশ করে। সমাবেশের পর ফ্রান্সের দূতাবাস ঘেরাও করার স্লোগান তুলে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলকারীরা ঢাকার শান্তিনগর মোড়ে পুলিশের বাধার মুখে অবস্থান নিয়ে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে তাদের ঘেরাও কর্মসূচি শেষ করেন।